সবাইকে জানাই happy new year and welcome to my channel Barnali kitchen and lifestyle blog. বন্ধুরা, আমার বানানো খিচুড়ি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো আমি কেমনভাবে খিচুড়িটি বানাই। তো চলো দেখে নাও কী কী লাগছে। আজকে খিচুড়ির রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমার বানানো রেসিপিটি তোমরা অবশ্যই কমেন্ট করো, আর স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখো।
হয়ে গেছে। দেখো ফুলকপি কেটেছি, বিনস কেটেছি, গাজর কেটেছি, বাঁধাকপি একটু বড় বড় করে কেটে, আর এখানে কেটে নিয়েছি কিছুটা আলু, এখানে আছে মটরশুঁটি, এখানে আছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা বাটা। সব সবজি রেডি হয়ে গেছে। চলো আর একবার দেখে নাও সব সবজিগুলো আমি কি কি দিচ্ছি খিচুড়ির মধ্যে। চলো আমি কেমনভাবে বানাই তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এখানে আমি চাল আর ডাল নিয়ে নিয়েছি। চলো এবার ডালটাকে ভেজে নিতে হবে।
ডালটা আমি একটু ভেজে নেব, নিয়ে তারপর চাল আর ডাল একসাথে ভালো করে ধুয়ে নেব। দেখো ডালটা আমার ভাজা হয়ে গেছে। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিই। চাল আর ডালটা ভালো করে ধুয়ে নেব। তো চাল আর ডাল আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে হাঁড়ি বসিয়ে দিয়েছি। দেখো জল ফুটে গেছে। এবারে আমি চালটা দিয়ে দেবো। দেখো হাঁড়ির মধ্যে আমি চাল আর ডাল দিয়ে দিলাম। জল ফুটে গেছে, চাল আর ডালটা আমি দিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। আমি সব সবজিগুলো একে একে ভেজে নেব।
প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো একটু ভালো করে ভেজে নেব। খিচুড়িটা আমি আমার মতো করে বানালাম, তোমরা বাড়িতে কে কীরকমভাবে বানাও আমাকে জানিও। খিচুড়ি কম বেশি সবাই বানাতে পারো, এটা এমন কোনো কথা না, কিন্তু আমি আমার মতো করে বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখো ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে যেতে আমি ওর মধ্যে বিনসগুলো আর গাজরগুলো দিয়ে দিলাম। এবার সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
ডাল ফুটে এসেছে। দেখো খিচুড়ির জন্য চাল ডাল আমার প্রায় ফুটে এসেছে। সবজিটার মতো আমি লবণ দিয়ে দেবো। সবজিগুলো আমার প্রায় কিছুটা ভাজা হয়ে এসেছে। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দেখো আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। দেখো আমি এখানে ভাজা সব সবজিগুলো তুলে নিলাম, আর গুলো ভেজে নেব।
মটরশুঁটিগুলো তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম।
দেখো তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন। এবারে আমি আলুগুলো দিয়ে দেব। এবার খিচুড়ির আলুগুলো আমি ভেজে নেব, আলুগুলো একটু কষে নেব। দেখো আমি আলুগুলো দিয়ে দিয়েছি আর পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়েছি। দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, আমি আলুর মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি খিচুড়ির মশলাটা করে নেব। তো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ওর সাথে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম হিসাবে দেবে। এবারে দিলাম জিরে গুঁড়ো। দেখো আলুটা আমার কষানো হয়ে এসছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি ভেজে রাখা সব সবজিগুলো এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখো খিচুড়ির জন্য আমার সব সবজিগুলো মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো খিচুড়িও চাল সিদ্ধ হয়ে এসছে। দেখো আমার খিচুড়ির জন্য সব সবজি ভাজা মশলার সাথে রেডি হয়ে গেছে। এবার আমি এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমি কষানো সবজিগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আগে আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো আমি খিচুড়ির মধ্যে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবারে ফুলকপি আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু দেরিতে দিলাম, কারণ ফুলকপিগুলো বড্ড ঘেঁটে যায়, তাই একটু দেরিতেই দিলাম। পরিমাণ মতো এবার নুন দিয়ে দেবো। এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবারে ভালো করে একটু নাড়িয়ে নেবো। দেখো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে।
এবারে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি সব শেষে। এবারে আমি দিয়ে দেবো একটু ঘি। এবারে আমি দিয়ে দিলাম ঘরে বানানো মশলা। খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। উপর দিয়ে এবার একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। খিচুড়ি আমার পুরোপুরি রেডি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো।
কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।